মাসিকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে মিশকার সব চক্রান্ত ফাঁস করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত দেখতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপার যখন জ্ঞান ফিরে দীপাকে আবার অজ্ঞান করার চেষ্টা করে দীপার ভাড়া করা ওই মাসি, কিন্তু পাল্টা চালে উল্টো মাসিকে অজ্ঞান করে ফেলে দীপা। তাই দীপা আগে ওই মাসির জ্ঞান ফেরাতে চেষ্টা করে, কারণ ওই ঘরের দরজাটা তালা মারা ছিল। দীপা বুঝতে পারে তাকে এখান থেকে বের হতে হবে, একই সাথে এই চক্রান্তের সাথে কে আছে তাকে সেটা বের করতে হবে, আর সেটা একমাত্র এই মাসিই বলতে পারে। এরপরে দেখা যায় দীপা ওই মাসির চোখে মুখে জল দিয়ে মাসির জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পর বারবার তার ছেলের কথা বলতে থাকে। মাসি বুঝতে পারে দীপা এই মাসিও ফাঁদে পড়েছে। তবে কে রয়েছে এই চক্রান্তের পেছনে? দীপা মাসিকে সত্যিটা বলতে বলে দীপা কাউকে কিচ্ছু বলবে না, পুলিশকেও কিছু বলবে না। মাসি হাত জোড় করে দীপার কাছে ক্ষমা চেয়ে দীপাকে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি কিচ্ছু করতে চাইনি, আমি অতটা খারাপ মানুষ নয়। আমার ছেলের কঠিন অসুখ, আমি আমার ছেলের জীবন বাঁচানোর জন্য ওই ম্যাডামের কথায় রাজি হয়ে এমনটা করেছি। ওই ম্যাডাম আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, আর তার জন্যই তো আমি আপনাকে এখানে বন্দি করে রেখেছি। উনি আরও বলেছে আপনার জ্ঞান ফিরলে আবারও আপনাকে অজ্ঞান করে দেওয়ার জন্য। কোন ম্যাডামের কথা বলছে কিছুই বুঝতে পারছে না দীপা। কোন ম্যাডামের কথা বলছে মাসি জানতে চায় দীপা। তখন ওই মাসি বলে, আমি তার নাম জানি না। মিশকার চেহারার বর্ণনা দেয় ওই মাসি। তখন দীপার আর বুঝতে বাকি থাকে না কে ওই ম্যাডাম। মিশকাই যে এই মাসিকে টাকা দিয়ে এমন খারাপ কাজ করাচ্ছে তা মাসিকে বলে দেয় দীপা। একই সাথে দীপা এটাও বুঝতে পারে যে কোথায় আছে লাবণ্য সেনগুপ্ত, সেটা একমাত্র ওই মিশকাই ভালো বলতে পারবে। রুদ্রমূর্তি নিয়ে মনে মনে ভাবে দীপা, মিশকার খেলা এবার এখানে শেষ হবে। বুঝতে পারে দীপা এই মিশকা তাদেরকে বন্দি করে রেখে সেনগুপ্ত বাড়িতে গিয়ে ভালো মানুষের নাটক করছে। নিজের সন্তানদেরকে রক্ষা করতে, লাবণ্য সেনকে রক্ষা করতে রুদ্রমূর্তি নিয়ে দীপা ওই মাসিকে বলে তার সাথে সেনগুপ্ত বাড়িতে যেতে। এরপর এই মাসিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে যায় দীপা। দীপাকে দেখে চমকে যায় সূর্য এবং সেনগুপ্ত বাড়ির সবার সামনে মিশকার আসল মুখোশটা টেনে খুলে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই যেন সবার সামনে মিশকার আসল রূপ বের হয়ে আসুক? জানিয়ে দাও comment করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব।